তবু দেব না দেব না দেব না গোটাতে ধুলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব আমার দেশের সম্মান তবু দেবনা দেবনা দেবো না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার্দ্য সম্প্রীতিতে ভারত নিত কোন রেশারে কৌহাল দোষ সম্প্রীতিতে ভরা লোক কোনো নিশাড়ি হেসো সবাই মিলে হিংস বিহিত বলে গায় বিধয়ে লেখা লঘু দেবনা দেব লালুটাতে দুলায় আবার দেশের সম্মান লঘু দেবনা দেব লালুটাতে ধুলায় আবার দেশের সম্মান পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতি ভারি অন্তরে হয়েছের না তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব দেশের সম্মান তবু দেব না দেব নারোটাতে আমার দেশের সম্মান তবু দেব না লুটাতে ধুরায় আমার দেশের সম্মান